দিনহাটায় তৃণমূলের মহা মিছিলকে সামনে রেখে পাথর শনি বিশেষ বৈঠক শুক্রবার বিকেলে এই বৈঠক আয়োজিত হয় উপস্থিত তা ছিলেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গোহ দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের দীপক ভট্টাচার্য এবং সহ সভাপতি আবদুল সাত্তার ছাড়াও অন্যান্য নেতৃত্ব জানা গেছে রাজ্যভাগের চক্রান্তির অভিযোগে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আগামী নয়ই আগস্ট দিনহাটা শহরে তৃণমূলের মহা মিছিল রয়েছে সেই মিছিলকে সফল করতেই এদিন দিনহাটা দুই নম্বর ব্লকের বারোটি অঞ্চলের তৃণমূলের অঞ্চল সভাপতি অঞ্চল নেতৃত্বদের নিয়ে বিশেষ আলোচনা সভা আয়োজিত হয় সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় বলেও জানা গিয়েছে আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন ওখরা শাহিনা এন্টারপ্রাইজ গীতালদহ রোড আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক আপনার এই স্বপ্ন পূরণ করতে দিন এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম এখানে রয়েছে ধান ভাঙা মেশিন আটা চাকি মেশিন মশলা ভাঙানো মেশিন জমি চাষ করা ধান কাটা ভুট্টা দানা ছোলানো সরিষার তেল ভাঙানো মেশিন স্প্রে মেশিন এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয় চলে আসুন দিন হাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে অথবা যোগাযোগ করুন এইট

আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো